Good evening guys, welcome back to our new blog. আজকে ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে। তো আজকে কোথায় যাচ্ছি সেটা একটু পরে তোমরা জানতে পারবে। আজকে সপরিবার বেরিয়েছি, অনেকদিন পর বেরিয়েছি, তো দেখতে থাকো কোথায় যাচ্ছি। সবাই রেডি? বাচ্চা রেডি? বাচ্চার মা রেডি? চলো let's go.
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের সব রেডি, আমরা এখন বেরোচ্ছি। রাজারহাটটাকে যেভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে সত্যি খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সামনে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি, তোমরাও দেখো কেমন লাগছে।
আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, দেখো দুজনে মিলিয়ে।
ও সরি, তিনজনে মিলে, ভুল হয়ে গেল, বাচ্চাটাকে ধরা হয়নি। হ্যাঁ, আমরা চলে আসলাম এখন প্যারিসে। না না না, ফ্রান্সের প্যারিস না, এটা আমাদের ইকো পার্কের পাশে প্যারিস। তো এটা হচ্ছে Newtown থানার ঠিক পাশেই অজন্তা ধাবা, সেখানে একটু এসেছি। এখানে আগেও একবার এসেছিলাম, তো জায়গাটা খুবই সুন্দর, তাই আবার এসেছি। আজকে একটু ফাঁকাই থাকবে, কারণ রিসেন্টলি দিওয়ালি চলে গেল, তো মানুষ এখন সবাই একটু রেস্টে আছে। তো আমরা ভাবলাম আজকের একটু ঘুরে আসি। এখানে একবার এসেছিলাম, সেখানে খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, তাই ভাবলাম এখানেই দুজনে ডিসাইড করলাম যে এখানেই খাওয়া দাওয়া কিছু অল্প কিছু করব। তাই সেটারই আজকে টোটাল ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আরও আমি বেটার করার চেষ্টা করব। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে বলো কমেন্টে, তাহলে আমি সেটাকে ঠিক করে তোমাদের সামনে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব।
তাই ভাবছি আব্বু আব্বু বলছি, সারাক্ষণ শুধু আব্বু আব্বু বলছি। যাই হোক, চলো বসা যাক, মেনুটাকে দেখা যাক কি অর্ডার করার পরে ম্যাডামের অর্ডারই আজকে সবকিছু।
আমি কি একা অর্ডার করবো?
কারণ ম্যাডাম আমার প্রতি রেগেছিল, কার রেগেছিল সেটা বলা যাচ্ছে না, ছেড়ে দাও। চলো টু বি কন্টিনিউ। তো আমরা অর্ডার করলাম একটা ফিশ আজওয়ানি টিক্কা, চিকেন টিক্কা, আর একটা করলাম হচ্ছে লস্যি, আর একটা হচ্ছে মশলা। তো ওয়েট করছি কখন আসে অর্ডারের জন্য। ততক্ষণ ম্যাডামকে দেখা মাঝে মধ্যে আমার।
যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, বেল আইকনটিকে ক্লিক করে রেখো, তাহলে আমার নতুন নতুন আপডেটগুলো তোমরা পাবে। সো গাইস, এখন আমরা বাড়ি যাওয়ার টাইম এসে গেছে, কারণ সন্ধে হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। তো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সামনে করলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো।